আজকে আমাদের আলোচনায় ইউক্রেনের হিন্দু ধর্ম ও সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম ইউক্রেনের একটি সংখ্যালঘু ধর্ম। এটি জনসংখ্যার প্রায় শূন্য দশমিক এক শতাংশ, যা প্রায় চুয়াল্লিশ হাজার দ্বারা অনুসরণ করে, যা পশ্চিম ইউক্রেনের কিছুটা বেশি শূন্য দশমিক দুই শতাংশ। হরেকৃষ্ণ ভক্তরা ইউক্রেনের প্রতিটি দলে ইস্কনের হয়ে কাজ করে। ইস্কন আইনত বই ছাপানো শুরু করে উনিশশো নব্বই সালে। প্রথম ইউক্রেনীয় ভাষায় বইগুলি ব্যাসদেব দাস এবং জাম্ববতী দাসী উনিশশো নব্বই থেকে একানব্বই সালে অনুবাদ করেছিলেন। উনিশশো একানব্বইয়ের প্রথম আইনি হরিনাম কেন্দ্র কিয়েভে অনুষ্ঠিত হয়েছিল। ওডেসা উৎসব আয়োজন করা হয়েছিল, যা প্রায় এক হাজার পাঁচশো ভক্ত আকৃষ্ট হয়েছিল। পয়লা জানুয়ারি দু হাজার ছয় পর্যন্ত উনত্রিশটি কৃষ্ণ চেতনা সম্প্রদায় নিবন্ধিত হয়েছিল। এটি তিরিশটিরও বেশি দাতব্য মিশন রয়েছে, যেমন জীবনের জন্য খাদ্য, এবং এটি একটি স্কুল নির্মাণের কাজ শুরু করেছে। ইস্কনের ষাটটি শিক্ষাকেন্দ্র এবং পনেরোটি ঈশ্বর কৃষ্ণ মন্দির রয়েছে। অনুমান করা হয় যে ইউক্রেনে ইস্কনের চারশো পঞ্চাশ জন ছাত্র, চার হাজার সক্রিয় অনুরাগী, তিনশোটির বেশি পণ্ডিত, প্রায় চল্লিশ হাজার অনুগামী রয়েছে।